নববর্ষ কেমন পালন করছেন?
নববর্ষ অনেক ভালোই পালন করছি, কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেল কম হওয়াতে মজাটা ওইভাবে নিতে পারতেছি না।
আচ্ছা, ফ্রেন্ড সার্কেল মানে এইখানে যারা আসছেন তারা।
হ্যাঁ, পরিচিতর মধ্যে আমরা কয়েকজনই, আরো আসবে বলেছিল, এখনো আসতেছে না, আসতে একটু টাইম লাগবে, চলে আসবে।
আচ্ছা, কি মনে হয়, গতবার তো আহ, রমজানে নববর্ষ পড়েছিল, এ- এত পরিমাণ মানুষ কিংবা এরকম প্রোগ্রাম হয় নাই, এবার হচ্ছে, তো এই বিষয়টা কেমন লাগছে?
এই বিষয়টা খুবই ভালো লাগছে, কারণ মানুষের উপর মানুষ, যেখানে জনগণ বেশি থাকে ওইখানেই তো সবার আনন্দ বেশি হয়। তো সেই জন্য আমাদেরও ভালো লাগছে, যে জায়গায় গেলে মানুষ দেখতেছি ওই জায়গায় গেলে মানুষ দেখতেছি, তো কোনো জায়গায় ফাঁকা নেই, তো সব মিলাই ভালোই লাগতেছে মানুষের উপর মানুষের মধ্যে।
আচ্ছা, আপনি কি ম্যারিড?
দেখে
না, অবভিয়াসলি আমার দেখে লাগছে না।
না, আমি ম্যারিড হলে তো সিঁদুর থাকতো, লাল টিপ থাকতো, হাতে শাঁখা থাকতো, পাশে জামাই থাকতো।
আচ্ছা আচ্ছা, আপনি তাহলে প্রথমে আমাকে বলেছেন যে শুধু ফ্রেন্ডরা আসছেন, হ্যাঁ, আরো ফ্রেন্ডরা আসলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাদের বয়ফ্রেন্ডরা কোথায়?
হ্যাঁ, অবশ্যই। বয়ফ্রেন্ড থাকলে তো এত আনরোমান্টিক ফ্রেন্ড নিয়ে আসতাম না, বয়ফ্রেন্ড নিয়ে ছবি তুলতাম, কাপল পিক তুলতাম, তুলে ভিডিও করতাম, চলে যেতাম। এদের সাথে তো এভাবে এক পাশে এসে দাঁড়ায় থাকতাম না।
খোপ খোপ খোপায় মাস্ট বি ফুল থাকতো, হাতে ফুল থাকতো।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভিডিও করতাম।
খতম।
有人。